জেনে রাখুন, এই ভিডিওর শেষে আপনি যা শুনবেন তা বদলে দিতে পারে আপনার চিন্তা, আপনার বিশ্বাস এবং হয়তো আপনার ভবিষ্যৎ। একজন নারী যিনি ১৮ বছরেও মা হতে পারেননি, চিকিৎসা করেছেন এবং প্রতিটি সুযোগ নিয়েছেন, তবুও ডাক্তারের রায় ছিল চূড়ান্ত, আপনি কখনো মা হতে পারবেন না। কিন্তু ঠিকই আশার আলো নিয়ে এলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, AI প্রযুক্তি। মাত্র ১ ঘন্টায় AI ভিত্তিক বিশ্লেষণ সব কিছু বদলে দিল। এটা কোনো সিনেমা নয়, এই ঘটনা ভাইরাল হয়েছে, যেখানে বলা হচ্ছে AI এর সাহায্যে এক দম্পতি পেয়েছেন সুখবর। ১৮ বছরের ব্যর্থতার পর মা বাবা হতে যাচ্ছেন। AI এখন শুধু প্রশ্নের উত্তর দেয় না, AI এখন উত্তরের পথ তৈরি করে। যেখানে ডাক্তার থেমে যান, AI সেখানে নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। এই ঘটনা আমাদের একটাই শিক্ষা দেয়, চেষ্টা। থেমে থাকা মানেই শেষ নয়। প্রযুক্তি যখন মানুষের পাশে দাঁড়ায়, অলৌকিক কিছু সম্ভব হয়ে ওঠে। এই ঘটনাটি এখনও যাচাইয়ের পর্যায়ে। এটি একটি ভাইরাল রিপোর্ট যা মানুষকে ভাবতে বাধ্য করছে। এই তথ্য বিভিন্ন মিডিয়া সূত্র থেকে নেওয়া হয়েছে। সত্যতা যাচাইয়ের দায় দর্শকের। এই ভিডিওটির উদ্দেশ্য আশা, সচেতনতা ও অনুপ্রেরণা ছড়িয়ে দেওয়া। প্রযুক্তি একটা শক্তি, কিন্তু তার ব্যবহার নির্ভর করে মানুষের মানসিকতার ওপর। আজ AI একজন নারীকে মা ডাকার সুযোগ এনে দিয়েছে, কাল হয়তো আরও হাজারো পরিবার ফিরে পাবে হাসি। প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত ভালো কিছুতে প্রযুক্তিকে ব্যবহার করতে? সতর্কতা, শিক্ষা আর বিশ্বাস নিয়ে আগামীর পথ চলুন গর্বে নতুন জীবনের দিকে। সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, শেয়ার করতে ভুলে যাবেন না। ধন্যবাদ।